আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Jarar Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আলু মটরের একটি দারুণ মজার রেসিপি, আর সেটি খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আর সেই জন্য যেটা করেছি, এখানে একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের উপর দিয়ে দিব তেল। তেল দেওয়া হয়ে গেছে। এবার এতে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ আছে, একটু দারচিনি আর একটা হলো লং। এবার এতে দিলে এক চা চামচ সাদা জিরে, তারপর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবার এতে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ, যেটা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে একটু পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটা ভাজতে থাকবো। ব্রাউন কালার হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম আদা বাটা এক চা চামচ মতো। আদা বাটা দিয়ে আবারও একটু কষে নিতে হবে। কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিয়েছি আমি দু চা চামচ করে, আর হলুদ গুঁড়োটা নিয়েছি এক চা চামচ। এটা দিয়ে আবারও একটু কষে নেব। কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব একটা টমেটো বাটা। এক টমেটোটা বেশ বড় সাইজের ছিল, ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে আবারও ভালোভাবে একটু কষে নেব। এবার এতে দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। লবণ দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো তিনটে আলু। যে আলু তিনটে আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। এই আলু দিয়ে মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম এক কাপ মতো মটরশুঁটি। সেটা দিয়ে ভালোভাবে কষে নেব একসাথে মশলার সাথে। রেসিপিটা কিন্তু খুব সহজে তৈরি করা যায় ঘরোয়া উপকরণ দিয়ে, আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আমার কষানো ভালোভাবে হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম জল। জলটা অবশ্য আমি গরম করে নিয়েছি। প্রথমে একটু জল দিলাম, দেওয়ার পর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আবারও একটু জল যোগ করবো ভাবছি, কারণ এতে আমার সেদ্ধ হবে না। আবার একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে এবার এটা সেদ্ধ হতে হবে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে। চলে এলাম পনেরো মিনিট পর, দেখা যেটা সিদ্ধ হয়েছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো কসুরি মেথি একটু, আর একটু দিয়ে দিলাম একটা চামচ মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। কিছুটা ধনে পাতা দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। রান্না প্রায় শেষের মুহূর্তে ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে, জাস্ট ফ্লেভারের জন্য ঢাকা দেবো আর কি, ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এটা রেডি। এক মিনিটের মতো ঢাকা দিলে এটা হয়ে যাবে। আমার রান্না প্রায় শেষ, এবার সার্ভ করব। তার আগে আপনাদের একটা কথা বলি, এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পারলে একটা লাইক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। চলে আসবো আবার নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনের মতো টাটা।